কবি ভবানী ভবানীপ্রসাদ মজুমদারের লেখা নয়া রামায়ণই কথা রামচন্দ্র চোদ্দ বছর গেলেন চলেই বনে তবুও কেন বসলো না ভাই ভরত সিংহাসনে রামায়ণে একটা কারণ লেখাও আছে বটে কিন্তু যেসব রটে সেসব সত্যি কি আর ঘটে চুপি চুপি বলছি শোনো আসলে কি কারণ কাউকে যেন বলো না কেউ করছি আমি বারণ পাক্কা পঁচিশ বছর যাবৎ দিন রাত্রের খেটে হাজার দশিক খবরখানি পেলাম খুঁজে আমি ব্যাপার খুবই গুরুতর খবরটা খুব দামি রামচন্দ্র যেই ভয়তেই পালিয়েছিলেন বনে সেই ভয়টাই বাঁধল বাসা ভরত ভাইয়ার মনে রামের চেয়ে ছোট হলেও ভরত কি আর হাঁদা টের পেল সে কিসের ভয়েই পালিয়ে গেছেন দাদা হাজার অনুরোধেও যখন এলেন না রাম ফিরে কায়দা করেই রামের খরম আনল বয়সিরে সিংহাসনে বসিয়ে দিল রামের পায়ের খরম নিজে তবু বসল না তার বুদ্ধি ছিল চরম কারণটা কি শুনবে নাকি ভরত কি আর বোকা সিংহাসনে ভর্তি ছিল অসংখ্য ছাড় বোকা